আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি Bollywood এর দুই জনপ্রিয় চিত্রনায়ক জন আব্রাহাম ও Shahid Kapoor অভিনীত যত নকল সিনেমার তালিকা। 2003 সালে মুক্তি পায় জন আব্রাহাম অভিনীত প্রথম সিনেমা জিস। এই সিনেমাটি নকল করা হয়েছে 1981 সালের আমেরিকান সিনেমা বডি হিট থেকে। 2003-এ মুক্তি পায় জন আব্রাহামের সায়া। এই সিনেমাটি 2002 সালের আমেরিকান সিনেমা ড্রাগন ফ্লাইয়ের নকল। 2003-এর আরেকটি সিনেমা পাপ, এটি নকল করা হয়েছে 1985 সালের আমেরিকান সিনেমা উইটনেস থেকে। 2004-এ মুক্তি পায় Shahid Kapoor এর ফিদা। এই সিনেমার কিছুটা অংশ নকল করা হয়েছে 1958 সালের ব্রিটিশ সিনেমা ফলোয়িং থেকে। 2004-এ জনের মুক্তি পায় একবার, এটি 1996 সালের আমেরিকান সিনেমা ফিয়ারের নকল। 2004-এ মুক্তি পায় জন আব্রাহামের বিখ্যাত সিনেমা ধুম। এটি বেশ কিছু আমেরিকান সিনেমা থেকে কুবলে কুবলে নকল করা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 1989 সালের American cinema Tango and Cash. 2004-এ মুক্তি পায় মাদহোশি। জন আব্রাহামের সিনেমাটি 2001 সালের American cinema A Beautiful Mind থেকে অনুপ্রাণিত। 2005-এ মুক্তি পায় Shahid Kapoor এর দিওয়ানে হুয়ে পাগল। এটি 1958 সালের American cinema There Is Something About Mary এর নকল। 2005-এ মুক্তি পায় জনের এলান। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1960 সালের American cinema The Magnificent Seven থেকে। 2005-এ মুক্তি পায় Shahid Kapoor এর ওয়াহ লাইফ হতো আইসি। এই সিনেমাটির মূল প্লট ধার করা হয়েছে 1998 সালের American cinema Meet Joe Black থেকে। 2005-এ মুক্তি পায় জন আব্রাহামের কারাম। এটি 2003 সালের আমেরিকান সিনেমা কিল বিলের আদলে নির্মিত। 2005-এর আরেকটি সিনেমা কাল, এটি নকল করেছে 1959 সালের ব্রিটিশ সিনেমা কিলার্স অফ কিলিমাঞ্জারো থেকে। 2005-এর একটি সিনেমা গারাম মাসালা, এটি 1965 সালের আমেরিকান সিনেমা বোয়িং বোয়িং এর নকল। 6 মুক্তি পায় Shahid Kapoor অভিনীত 36 চায়না টাউন। এই সিনেমাটি 1992 সালের American cinema Once Upon a ক্রাইমের remake. 2006 মুক্তি পায় জিন্দা। এই সিনেমাটি নকল করা হয়েছে 2003 সালে south Korean cinema old boy থেকে। 2006 মুক্তি পায় চুপ চুপকে। এটি 1958 সালের মালায়ালাম সিনেমা পাঞ্জাবি হাউসের রিমেক। 2006 মুক্তি পায় একটি সিনেমা ট্যাক্সি নাম্বার 9211। জনের এই সিনেমাটি 2002 সালের আমেরিকান সিনেমা চেঞ্জিং লেন্সের নকল। 2006 মুক্তি পায় জন আব্রাহাম অভিনীত সিনেমা বাবুল। এটির মূল প্লট ধার করা হয়েছে 1992 সালে হিন্দি সিনেমা দিবানা থেকে। 2007-এ মুক্তি পায় Shahid Kapoor এর সিনেমা ফুল অ্যান্ড ফাইনাল। এটি 2000 সালের ব্রিটিশ সিনেমা স্ন্যাচের রিমেক। 2007-এ মুক্তি পায় সালামে ইশক। সিনেমাটি নকল করা হয়েছে 2003 সালের আমেরিকান সিনেমা লাভ অ্যাকচুয়ালি থেকে। 2007-এর একটি সিনেমা জাব we meet. এটা অনেকে মনে করেন যে জাব we meet দেখেই নাকি Bollywood এ লিপিয়ার নামে একটি সিনেমা নকল করা হয়েছে। এটা সম্পূর্ণ ভুল কথা। মূলত জাব we meet সিনেমাটাই নকল। এটি 1945-এর British cinema I Know Where I Am Going সিনেমার নকল। 2007-এ মুক্তি পায় জন আব্রাহামের একটি ডার্ক সিনেমা নো স্মোকিং, এটাও নকল। এটি নকল করেছে 1978 সালের American short story Quitters Incorporate থেকে, যেটা লেখক ছিলেন স্টিফেন কিং।
2007-এ মুক্তি পায় জনের দান দানাদান গোল। এটি থিম নেওয়া আছে 1989 সালের আমেরিকান সিনেমা মেজর লিগ থেকে। Shahid Kapoor এর কিসমত কানেকশন, এটি 2006 সালের আমেরিকান সিনেমা জাস্ট my লাকের নকল। 2008-এ মুক্তি পায় জনের দোস্তানা, এটি নকল করেছে 2007 সালের American cinema I Now Pronounce You Chuck and Larry থেকে। 2009 মুক্তি পায় Shahid Kapoor এর কামিনে। এই সিনেমাটি বেশ কিছু আমেরিকান সিনেমা থেকে অনুপ্রাণিত নির্মিত, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 5 সালের রিভলভার। 2009 মুক্তি পায় নিউ ইয়র্ক। এই সিনেমাটির গল্প ধার করেছে 2005 সালের American TV series Lost Down the Hatch প্রথম সিজনের 21 নম্বর এপিসোড the greater good থেকে। 2009 মুক্তি পায় Shahid Kapoor ও রানী মুখার্জির দিল বলে হারিপ্পা। এটি 2006 সালের American cinema She Is the Man এর নকল। 2010-এ মুক্তি পায় ঝুটা হি সাহি। এটি নকল করা হয়েছে 2004 সালের আমেরিকান জনপ্রিয় টিভি সিরিজ ফ্রেন্ডস থেকে। 2010-এ মুক্তি পায় চান্স পে ডান্স। এটি 2003 সালের আমেরিকান সিনেমা স্কুল অফ রকের আদলে নির্মিত। 2010-এ Shahid Kapoor এর বাদমাশ কোম্পানি। এটি থিম নেওয়া হয়েছে 2002 সালের American cinema Catch Me If You Can থেকে। 2010-এ মুক্তি পায় মিলেঙ্গে মিলেঙ্গে। এটি 2001 সালের আমেরিকান সিনেমা সেরেন্ডিপিটি এর নকল। 2001-তে মুক্তি পায় জনের ফোর্স। এটি 2003 সালের তামিল সিনেমা কাকা কাকা এর অফিসিয়াল রিমেক। 2011-তে মুক্তি পায় দেশি বয়েজ। এই সিনেমাটির কিছুটা নকল করা হচ্ছে 1999 সালে আমেরিকান সিনেমা বিগ ড্যাডি থেকে, কিছুটা 2007 সালের রেন ওভার মি থেকে। 2012-তে মুক্তি পায় তেরি মেরি কাহানি। এটির মূল প্লট বা থিম নেওয়া হয়েছে 2005 সালের তাইওয়ানের সিনেমা থ্রি টাইমস থেকে। 2012-তে মুক্তি পায় হাউসফুল 2। এটি নীল লজের মতো নকল করা হয়েছে 1998 সালের মালায়ালাম সিনেমা মাত্তুপেত্তি মাচান থেকে। 2013-তে মুক্তি পায় ফাটা পোস্টার নিকলা হিরো। এটি 1985 সালের তামিল সিনেমা কাকি চাট্টাইয়ের রিমেক। 2013-তে মুক্তি পায় I me or মে। এটির থিম নেওয়া হয়েছে 1995 সালে আমেরিকান সিনেমা 9 মান্থস থেকে। 2014-তে মুক্তি পায় Shahid Kapoor অভিনীত সিনেমা হায়দার। এই সিনেমাটির গল্প ধার করেছে 1601 সালের ইংলিশ উপন্যাস উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট থেকে। 2016-তে মুক্তি পায় জন আব্রাহামের রকি হ্যান্ডসাম। এটি 2010 সালে South Korean cinema The Man from নোহোয়ারের official remake. 2016-তে মুক্তি পায় Shahid Kapoor এর উড়তা পাঞ্জাব। এটির থিম নেওয়া হয়েছে 2002 সালের ইংলিশ নোবেল হাই সোসাইটি থেকে। 2016-তে মুক্তি পায় জন আব্রাহামের ডিসুম। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1998 সালে আমেরিকান সিনেমা রাশ আওয়ার থেকে। 2016 সালে একটি সিনেমা ফোর্স 2, এটি নকল করা হয়েছে 2012 সালের ব্রিটিশ সিনেমা স্কাইফল থেকে। 2018-তে মুক্তি পায় Shahid Kapoor এর বাত্তিগুল মিটার চালু। এই সিনেমাটির মূল থিম নেওয়া হয়েছে 2016 সালের পাকিস্তানি সিনেমা অ্যাক্টর ইন ল থেকে। 2019-এ মুক্তি পায় বিখ্যাত সিনেমা কবির সিং। এটি 2017 সালের তেলুগু সিনেমা অর্জুন রেড্ডি এর অফিসিয়াল রিমেক। 2022-এ মুক্তি পায় জনের সিনেমা অ্যাটাক পার্ট 1। এটি নকল করেছে 2018 সালের অস্ট্রেলিয়ান সিনেমা আপগ্রেড থেকে। 2022-এ Shahid Kapoor এর মুক্তি পায় জার্সি। এটি 2019 সালেরই তেলুগু জার্সি সিনেমার অফিসিয়াল রিমেক। 2023-এ মুক্তি পায় Shahid Kapoor এর একটি সিনেমা ব্লাডি ড্যাডি। এটি 2011 সালের ফরাসি সিনেমা স্লিপলেস নাইটের অফিসিয়াল রিমেক। 2023-এ মুক্তি পায় জন আব্রাহাম শাহরুখ খানের পাঠান। এটা অনেকে জানে, বেশ কিছু সিনেমা থেকে খুবলে খুবলে নিয়ে সিনেমাটি নির্মিত হয়েছে। 2024-এ মুক্তি পায় Shahid Kapoor অভিনীত সিনেমা তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া। এটির মূল থিম নেওয়া হয়েছে 2016 সালের মারাঠি সিনেমা ফুনট্রু থেকে।
2024-এ মুক্তিপ্রাপ্ত জন আব্রাহামের সর্বশেষ সিনেমা বেদা। এই সিনেমাটির থিম বা বেশ কিছু গাঠনিক প্রণালী নকল করা হয়েছে 2015 সালে তামিল সিনেমা বেদালাম থেকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।